বন্ধুরা কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমাদের পাড়ার পুজো হচ্ছে।
ভিডিওটা শুরু হয়ে গেছে, আর এটা হলো পার্ট টুটা, ফার্স্টের পার্টটা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ধুনো পোড়ানোটা, তাই ভাবলাম তোমাদের সাথে এটাও শেয়ার করি। আর অনেক রাতে পুজো হয়েছিল, পুজোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। পুজোটা তাই মন্দিরের ভিডিও করে এনেছিলাম, সেই ভিডিওটা দিয়েছি। আর এখানে ধুনো পোড়ানো হচ্ছে, কেমন হয়েছে জানিও, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো, আর দেখতে থাকো আমার ভিডিওটা। টাটা।
সামনে এসে দাঁড়িয়ে গেছে, হয়ে গেল। আজকে রাতে পুজো হবে মন্দিরে। এখানে আমাদের ঠাকুর বাবা বুড়ো বাবা মানে পঞ্চানন্দ বাবা এসে সব অনেক সাজিয়ে সাজিয়ে রাখছে, ফুল দিয়ে সব সাজিয়েছে। এখানে এসে পুরো সাজানো আছে ফুল দিয়ে।
যারা মানসিক মালসা নাম লেখাননি
তো এটা দেখলে হয় যায়।
একদম মণ্ডপের সামনে যেখানে মাইক সেট আছে, ওই ডান দিকে আপনারা দেখুন মালসার নাম লেখানো হচ্ছে। যারা মানসিক মালসা দিচ্ছে আপনারা এদিক ওদিক ঘোরাঘুরি না করে গিয়ে মাইক ম্যান বসে আছে, মাইক সেটে না দিয়ে ওই ডান দিকে দেখুন, ওখানে মালসার নাম লেখানো হচ্ছে। ভিড় জমে আছে বলে বুঝতে পারছো না, কিন্তু মালসার নাম ওখানে লেখানো হচ্ছে।
সবাই মন্দির থেকে চলে আসার পর বাবার সাথে সবাই আর কি করছিল। অনেক রাতে পুজো হবে, তাই আমার পুজোটা দেখতে পারবো না, তাই বাতাসা ছড়া দিয়েছিল, বাতাসা কুড়িয়ে নিয়ে এসেছিলাম। সেই বাতাসাগুলো এবার আমার বাবা বসে বসে খাচ্ছিলো। একটা বড় বাতাসা ছিল, তাই আমার বাবার সাথে সবাই মিলে আর কি করছিলো যে এটা খেতে পারলে তোমার দশ টাকা দেবো। তাই দেখো, আর দেখে ভিডিওটা আমি ভাবলাম এইটার সাথে অ্যাড করে দিই, কেমন হয়েছে জানিও। টাটা।
পাবে।
জল দে, হু হু করতেছে,
এ বাবু একাতিক জল দে না,
নাড়াতে পারছে না গাল, একটা এত বড় বাতাসা খাচ্ছে।
একাতিক নিয়ে আইছে, ছেড়ে দে।
কি তর্ক, টাকার তর্ক করে বাতাসা খাচ্ছে কত বড়, কাঁচা লঙ্কার মতো রাজি হয়ে যায়, সব জিনিসটাই তর্ক করে।
সেইটা রাজি হয়ে যাবে সঙ্গে সঙ্গে।
এটাই আমাদের বাবা বুড়ো বাবা। এই বাবা বুড়ো বাবার পুজোর জন্য আমরা এক বছরের অপেক্ষা করে থাকি, তাই সেই পুজোটা শুরু হয়ে গেছে। আমরা তো রাতে দেখতে পারিনি, তোমাদের সাথে ফটোগুলো অ্যাড করে দিলাম। আর আমাদের বাবা বুড়ো বাবাকে ফুল দিয়ে খুব সাজায়, এবছর একটু কম হয়েছে, তাই তোমাদের পুজো দেখাতে পারবো না কি ভাবলাম, তাই ফটোগুলো অ্যাড করলাম।